দেখতে দেখতে 2025 সালে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা প্রায় শেষ হয়ে গেছে, একটা মাত্র অপশন বাকি আছে, সেটা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা সাত কলেজ। এই সাত কলেজটাও কিন্তু আবার পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। বিশেষ করে তোমরা যারা সেকেন্ড টাইম ছিল, সো তোমরা কিন্তু অনেকেই কোশ্চেন করতে যে ভাইয়া ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কি সেকেন্ড টাইম দিবে কিনা, যেহেতু এটা পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গেছে এবং অফিসিয়ালি তারা জানিয়ে দিয়েছে তোমাদের কিন্তু সেকেন্ড টাইম এবছর থাকছে। সো সেই ক্ষেত্রে তোমরা যারা এই যে সামনে ঈদ, কুরবানি ঈদ, সো সেই ক্ষেত্রে এই ঈদের মধ্যে তোমায় কী করতে হবে, গুছিয়ে সুন্দর করে প্রিপারেশন নিতে হবে যে সময়টা রয়েছে এখন। দেখো যারা অলমোস্ট পাবলিক ইউনিভার্সিটি, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে চান্স হয়ে গেছে, তারা কিন্তু নিশ্চিত হয়ে গেছে যে তারা একটা যে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে কিন্তু তারা কী করছে, অলমোস্ট ভর্তি হয়ে গেছে, তাদের সব কিছু কিন্তু তারা সুন্দরভাবে গুছিয়ে কিন্তু বাবা মার সাথে ঈদ পালন করবে। বাট তোমার কিন্তু এখনও কোথাও চান্স হয় নাই। সো এই জিনিসটা তোমার মাথার মধ্যে কিন্তু এখনও ঘুরপাক খাচ্ছে। সো এই যে যে সময়টা তোমার হাতে আছে, মেইনলি দেখো ঈদের আগ পর্যন্ত বা ঈদের পরেও এক সপ্তাহ পর্যন্ত দেখো যে সময়টা প্রায় 10 থেকে 15 দিন যে সময়টা রয়েছে, এই সময়টাও যদি তুমি ভালো করে গুছিয়ে প্রিপারেশন নাও, তোমার প্রিপারেশনটা কিন্তু অনেক স্ট্রং হয়ে যাবে। আর এই যে 10-15 দিন যদি তুমি টোটালি পড়াশোনার বাইরে থাকো, তাহলে ডেফিনেটলি কিন্তু অন্য অন্য শিক্ষার্থীদের তুলনায় কিন্তু তুমি ছিটকে যাবা। সো সেই ক্ষেত্রে তোমার কী করতে হবে, অবশ্যই অবশ্যই পড়াশোনার মধ্যে থাকতে হবে এবং পড়াশোনার ধাঁচে থাকতে হবে, যাতে তোমার কি হয় পড়াশোনাটা রানিং থাকে, অন্তত তুমি একটি আসন সুনিশ্চিত করতে পারো। এখানে তোমাকে একটি আসন সুনিশ্চিত করতেই হবে। এবং তুমি চিন্তা করছো এরপর আমি আবারও সেকেন্ড টাইম, তোমরা যারা ফার্স্ট টাইম আসো পরীক্ষা দিচ্ছ কোথাও চান্স হয় নাই, তুমি ভাবছো সেকেন্ড টাইম দেওয়া, তুমি অন্তত একটা জায়গায় তো একটা আসন সুনিশ্চিত করো, একটা জায়গায় অন্তত ভর্তি হয়ে থাকো, তারপরে তুমি সেকেন্ড টাইম দাও, কোনো সমস্যা নেই। বাট তোমার কাজ হবে কি, তোমার কাজ হবে অন্তত একটি আসন সুনিশ্চিত করা। আর বিশেষ করে তোমরা যারা সেকেন্ড টাইম রয়েছো তোমার তো আর কোনো অপশনই নাই এটা ছাড়া। সো তোমাকে অবশ্যই কি করতে হবে, কাজে লাগাতে হবে এবং তুমি কিভাবে প্রিপারেশন নেবে এই জিনিসটা তোমাকে সুন্দর করে স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিয়ে আসবো। এর জন্য সকল গাইডলাইন পেতে অবশ্যই কী করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ তোমাদের স্টেপ বাই স্টেপ সাজেশন দিয়ে দেবো, গাইডলাইন দিয়ে দেবো, তুমি তোমার জন্য নির্দিষ্ট একটা রুটিন তৈরি করে দেবো যে এই রুটিন মোতাবেক তুমি পড়াশোনা করো, এই রুটিনগুলো তুমি ফলো করো, তাহলে অনায়াসে তুমি বাসায় বসে নিজে নিজে কী করতে পারো, গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। এর জন্য তোমাকে কী করতে হবে, মাস্ট বি পড়াশোনা করতে হবে, এর কোনো বিকল্প নেই। সো সেই ক্ষেত্রে দেখো DCU Admission 2025, এবছর 2025 সালে দেখো ভর্তি সার্কুলার প্রকাশ হবে কবে, দেখো আবেদন শুরু হবে তোমাদের নতুন করে আবারও তোমাদের কি করবে, আবেদন শুরু করবে। সো সেই ক্ষেত্রে দেখো অনেক ছেলে মেয়ে কী করবে, আবেদন কি করবে, করবে। দেখো এখানে সম্ভাব্য 15 তারিখ, কারণ আমাদের সরকারি ছুটি রয়েছে হচ্ছে 10 জুন পর্যন্ত, 7 তারিখে যদি ঈদ হয় 10 জুন পর্যন্ত আমাদের সরকারি ছুটি রয়েছে। এরপর দেখো তারা আবার কি করবে, একটা বৈঠকে বসবে, বসার পরে তোমাদের মোটামুটি আশা করা যায় যেহেতু ঈদের পরে বলছে, সো সেই ক্ষেত্রে 15 জুনের মধ্যে তোমাদের কি করবে, আবেদনটা শুরু করে দিবে এবং মোটামুটি দেখে দেবে হয়তো বা 10 দিন মতো তোমাকে সময় দেবে, ঠিক আছে। সো 10 দিন মতো সময় দেবে। এরপরে তুমি কিন্তু মোটামুটি প্রিপারেশন নেওয়ার জন্য খুব একটা বেশি সময় পাবা না, যে তুমি ভাবছো তোমার জন্য নির্দিষ্ট অনেক সময় পাবা, যেহেতু অনেক লেন্থ হয়ে যাচ্ছে, তোমাদের এই বছরও প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে। সো সেক্ষেত্রে তোমাদের বেশি কিন্তু সময় দিবে না। মোটামুটি তোমার হাতে যদি তুমি চিন্তা করতে পারো 40 দিন মতো সময় পাবা তুমি, ঠিক আছে? 40 থেকে 45 দিন মতো সময় পাবা। এই 40 দিন তোমাকে কাজে লাগাতে হবে, তোমাকে সিরিয়াস হতে হবে। তুমি যদি ভাবো যে আজকে না কালকে, কালকে না পরশু বা ঈদের পরে পড়াশোনা করবো বা সার্কুলার দিলে পড়াশোনা করবো, বিলিভ করো তুমি কিন্তু আস্তে আস্তে তুমি কিন্তু আবারও ছিটকে যাচ্ছ। সো সেই ক্ষেত্রে তোমাকে কী করতে হবে, অবশ্যই সিরিয়াস হতে হবে, তোমাকে সুন্দর করে গুছিয়ে পড়াশোনা করতে হবে। তোমার যে ফ্রেন্ড চান্স পেয়েছে সে কী করবে, বাসায় এসে সুন্দর করে ঘুরে বেড়াবে। সো এটা দেখলে তোমার হবে না, তোমাকে কী করতে হবে, তোমাকে রুমের মধ্যে বসে থেকে তোমাকে কী করতে হবে, অবশ্যই পড়াশোনা করতে হবে, তোমাকে যদি একটা আসন সুনিশ্চিত করতে হয়। এরপর দেখো সেকেন্ড টাইম থাকবে, দেখো 100% সেকেন্ড টাইম দিবে তারা, মোটামুটি অবশ্যই বলে দিচ্ছে। সো সেই ক্ষেত্রে সেকেন্ড টাইম প্রিপারেশনটা তুমি কন্টিনিউ করতে পারো, তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা। এরপর দেখো জিপিএ যোগ্যতায়, এবছরে জিপিএ যোগ্যতার যেহেতু একটা পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, অলমোস্ট অনেক ছেলে মেয়ে আবেদন করছে। সো জিপিএ যোগ্যতা কিন্তু এবছর দেখো বিজ্ঞানের জন্য 7 লাগবে, সো 7 থাকলে পরীক্ষা দিতে পারবা, মানবিকের জন্য 6 এবং বাণিজ্যের জন্য কি করতে পারে, বাণিজ্যের জন্য 6.50 থাকলে অ্যাপ্লাই করতে পারবা। এই জিনিসটা কিন্তু দেখা যাবে বিগত বছর গেলে আবার কি হয়ে যাবে, বিগত বছর গেলে কিন্তু এই জিনিসটা বৃদ্ধি হয়ে যাবে, কারণ সকল পাবলিক বিশ্ববিদ্যালয় 8-এর নিচে কোনো জায়গায় অ্যাপ্লাই করার সুযোগ নেই। সো সেই ক্ষেত্রে দেখো এখানে শুধু 7 রাখছে। সো এটা বিগত বছর চেঞ্জ হলেও হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু তোমার হাতে অপরচুনিটি রয়েছে, সুযোগ রয়েছে, অবশ্যই তোমাকে কাজে লাগাতে হবে। এরপর দেখো মান বন্টন, এই ইউনিটের মান বন্টনটা কেমন রয়েছে দেখো, রসায়নে থাকবে 25, পদার্থ থাকবে 25, জীববিজ্ঞানে 25 এবং গণিত 25। কেউ যদি মনে করো এই চারটাই অ্যান্সার করে 100 মার্ক, সো ডেফিনেটলি সে সকল সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এরপর দেখো বাংলা অথবা ইংলিশ, কেউ যদি মনে করে 4 সাবজেক্টের বিপরীতে বাংলা অথবা ইংলিশ আনসার করবে, সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি আনসার করতে পারবা। আরেকটা কথা সেটা হচ্ছে দেখো তোমরা অনেকেই কোশ্চেন করো যে ভাইয়া বিভাগ পরিবর্তন থাকবে কিনা। সো এটা কোনো এখনো অফিসিয়ালি কোনো ঘোষণা আসে নাই। যদি 15 তারিখের ওইদিকে যদি তোমাদের সার্কুলারে বলে দেয় যে অফিসিয়ালি বলে দেয় যে বিভাগ পরিবর্তন থাকবে, সো সেক্ষেত্রে তোমাদের জন্য থাকবে। বাট আপাতত তুমি তোমার ইউনিট থেকে পরীক্ষা দিতে পারছো, এটা তো কনফার্ম। সো এটার জন্য গুছিয়ে প্রিপারেশন নিতে থাকো। এবং তোমাদের জন্য দেখো স্পেশালি ভর্তি প্রস্তুতির জন্য আমাদের একটা অনলাইন বেসিক এক্সাম ব্যাচ রয়েছে। এখানে কি কি পাবা দেখো, তোমরা অনেকেই আছো বাসায় বসে কি করবা প্রিপারেশন নিবা, যেহেতু এখন অলমোস্ট ক্লাস করার মতো সময় নেই। তুমি সায়েন্স হও, আর্টস হও বা কমার্স হও, তুমি কিন্তু অ্যাডমিশনের জন্য অনেক লাইভ ক্লাস করছো, অনেক অফলাইন অনলাইন ক্লাস করছো। এখন তোমার নিজের পড়াতে তোমাকে কি করতে হবে, নিজে কি করতে হবে, ফোকাস করতে হবে, বুঝছো? এটা হচ্ছে প্রথম ধাপ। মিনিমাম তোমাকে প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই নিজের পড়াতে ফোকাস করতে হবে এবং পাশাপাশি ডেলি তোমাকে পরীক্ষা দিতে হবে। এবং ডেলি পরীক্ষা দেওয়ার জন্য আমাদের এখানে পরীক্ষাগুলো ডেলি পরীক্ষা দিতে পারবা। অলমোস্ট আমাদের সাথে 500+ স্টুডেন্ট অলরেডি ভর্তি রয়েছে এবং সাজেশন পিডিএফ পাবা। দেখো কি পাবা, সাজেশন পিডিএফ পেয়ে যাচ্ছ কিন্তু তুমি। এরপর দেখো আলাদা আলাদা প্রত্যেকটা সাবজেক্টের পাবা, সায়েন্স আর্টস কমার্সের জন্য। এরপর দেখো পোস্ট ব্যাংক পিডিএফ পাবা, প্রত্যেকটা ইউনিটের পোস্ট ব্যাংক পাবা ভর্তি হওয়ার সাথে সাথে। এবং এটার ফি দেখো অনলি 200 টাকা। আর আমাদের এই এক্সামগুলো চলবে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, যতদিন না ভর্তি পরীক্ষা হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই এক্সামগুলো কন্টিনিউয়াসলি এভরিডে চলমান থাকবে এবং একটা পূর্ণাঙ্গ গাইডলাইনের মধ্যে থাকবে। যেহেতু আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে, সো ডেফিনেটলি 100% প্রিপারেশন তোমার কিন্তু হয়ে যাচ্ছে। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241।
এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে স্ক্রিনশট জমা দিলে হোয়াটসঅ্যাপে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। অথবা লাস্ট ডিজিট তুমি কী করবা, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যদি জানাও যে ভাই আমি এত নম্বর থেকে টাকা পাঠিয়েছি, আমি সায়েন্স বা আর্টস বা কমার্সের ইউনিট, আমাকে এই ইউনিটে অ্যাড করে দেন, অবশ্যই তোমাকে কী করতে হবে, ইউনিটটা উল্লেখ করতে হবে এবং তুমি লাস্টে কত নম্বর থেকে টাকা পাঠিয়েছো সেটা জানিয়ে দিবা বা স্ক্রিনশট দিলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সাজেশন PDF সব কিছু তুমি কিন্তু পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো এই নামটা লিখে, সো অবভিয়াসলি আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। পেজ SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর এটা হচ্ছে বি ইউনিট। বি ইউনিটের মান বন্টনটা দেখো, বাংলায় 25টা এমসিকিউ থাকবে এবং জিকে 50টা এমসিকিউ থাকবে, তাহলে কত 75। আর এখানে দেখো ইংলিশে হচ্ছে কত 25 মার্ক রয়েছে, টোটালি তোমাদের 100 মার্ক। সো এখানে দেখো জিকের মধ্যে তোমাকে বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি পড়তে হবে এবং সাম্প্রতিক থেকে তোমাদের হচ্ছে 4 থেকে 5টা কোশ্চেন আসবে, ঠিক আছে। তোমাকে মৌলিক জিকে হিসেবে জিএসটির মতো তোমাকে পড়তে হবে না, তোমাকে আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়বলি পড়লে মোটামুটি তোমার কাভার হয়ে যাবে। এরপর দেখো সি ইউনিট। সি ইউনিটের মান বন্টন কেমন হবে দেখো, বাংলায় 20, ইংলিশ 20, হিসাব বিজ্ঞান 20 এবং ব্যবসায়ী সংগঠনে 20, ফিনান্স অথবা মার্কেটিং, তোমার যার যেটা আছে এই দুইটার মধ্যে যে কোনো একটা আনসার করলেই হয়ে যাবে। 20 করে মার্ক, 5টা আনসার করলে তোমার কিন্তু কি হয়ে যায়, 5টা আনসার করলে তোমার কিন্তু 100 মার্ক হয়ে যাচ্ছে, বুঝছো? এই 5টা আনসার করবা। সো মোটামুটি তোমাকে যে গাইডলাইনটা দিয়ে দিলাম, সেশনটা দিয়ে দিলাম, তোমার কাছে হচ্ছে পড়াশোনাটা কন্টিনিউ করো বা পড়াশোনাতে ফোকাস করো, বুঝছো? আর তোমরা সেকেন্ড টাইম দিতে পারছো, এটা হচ্ছে কনফার্ম। যে সময়টা আছে এই সময়টা অবশ্যই তোমাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই পড়াশোনা করতে হবে যদি একটা আসন সুনিশ্চিত করে নিতে।